কোচবিহার থেকে শুরু হওয়া সিপিআইএম দিনে মালদা শহর ছেড়ে এগিয়ে গেল উদ্দেশ্যে শুক্রবার সকাল মালদা শহরের এলআইসি মোড় থেকে বাংলা বাঁচাও যাত্রা শুরু হয় বাংলা বাঁচাও যাত্রায় নেতৃত্ব দেন সিপিআইএম রাজ্য নেত্রী মীনাক্ষী মুখার্জী সিপিআইএম রাজ্য নেতা শতরূপ ঘোষ এছাড়া উপস্থিত ছিলেন সিপিআইএম জেলা সম্পাদক কৌশিক মিশ্র সহ একাধিক নেতা নেত্রী তাদের উপস্থিতিতে এলআইসি মোড় থেকে শুরু হওয়া বাংলা বাঁচাও যাত্রায় শতাধিক বাইক নিয়ে সিপিআইএম নেতা কর্মীরা মানিকচকের উদ্দেশ্যে এগিয়ে যান এগিয়ে যাওয়ার প্রাককালে মুর্শিদাবাদে হুমায়ুন কবিরের বাবরি মসজিদ নির্মাণের শিলান্যাসের ঘোষণা প্রসঙ্গে মুখ খোলেন সিপিআইএম নেত্রী মীনাক্ষী মুখার্জি এবং সিপিআইএম নেতা শতরূপ ঘোষ তারা বলেন বাংলায় মন্দির মসজিদ কালচার ছিল না এই সংস্কৃতি আমদানি করলে বিজেপি তৃণমূল মন্দির মসজিদের রাজনীতি তো হুমায় নির্বাচনের আগেই তো হয় মন্দির মসজিদের রাজনীতি যারা ধর্ম করার জন্য মন্দির মসজিদ করে তারা সারা বছর করে আর যারা ভোট পার করার জন্য মন্দির মসজিদ করে তাদের তো ইলেকশন আসলেই এগুলো চাগার দিয়ে ওঠে হুমায়ুন কবির বাবরি মসজিদ বানাবেন ভালো কথা যখন বাবরি মসজিদ যে মাটিতে ধ্বংস হয়েছিল সে মাটিতে গিয়ে বানাতেন বুঝতাম বাবরি মসজিদ তো আর মুর্শিদাবাদে ছিল না ছিল অযোধ্যায় তাও উনি মুর্শিদাবাদে মসজিদ বানাতেই পারেন কিন্তু কথাটা হচ্ছে বাবরি মসজিদ যারা ধ্বংস করেছিল উনি দু হাজার উনিশের লোকসভা ভোটে সেই দলের প্রার্থী ছিলেন মুর্শিদাবাদে উনি এত বাবরি মসজিদপন্থী যে বাবরি ধ্বংসকারীদের হয়ে ভোট লড়ে নিলেন তারপরে এখন উনি আবার বাবরি মসজিদ বানাবেন তো ঠিক আছে মন্দির মসজিদের রাজনীতিতে ভোটে ডাকেই হবে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে উত্তর বাংলায় মহাকালের মন্দির বানাবেন হুমায়ুন কবির মসজিদ বানাবেন কিন্তু বাবরি মসজিদ এবং এই রাম মন্দির দুটোই হচ্ছে অযোধ্যায় উত্তরপ্রদেশে এবং উত্তরপ্রদেশের রাজনীতিকে পশ্চিমবাংলায় আমদানি করা হচ্ছে আমরা গর্ব করে বলতাম যে মন্দির মসজিদের রাজনীতি ইউপিতে হয় আর পশ্চিমবাংলায় স্কুল কলেজ হাসপাতালের রাজনীতি হয় তা এখন বাংলায় হাসপাতাল স্কুল কলেজ নিয়ে রাজনীতি হবে না মন্দির মসজিদের রাজনীতি হবে এটা সেটা চায় আর আমাদের লড়াই স্কুল কলেজ হাসপাতালের রাজনীতিকে আরও জোরদার করা পেছনে কি পলিটিক্যাল শক্তি আছে ওনার পেছনে কোনো কেন ওনার পেছনে একাধিক পলিটিক্যাল শক্তি আছে উনি কখনো কংগ্রেস করেছেন কখনো তৃণমূল করেছেন কখনো বিজেপি করেছেন যিনি এতগুলো রাজনৈতিক দল করেছেন তার পেছনে রাজনীতি থাকবেই তিনি তো এখন অব্দি একটা দলের বিধায়ক তো উনি বলেছেন কালকে আমি দেখলাম এবং উনি তার আগে আরও অনেক কথা বলেছেন যে উনি মাস গেলে ভরতপুর থেকে টাকা তুলে তৃণমূলের এমপি দিতব্রত ব্যানার্জিকে পাঠিয়ে দিতেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিজেপির কীরকমভাবে বোঝাপড়া করে পশ্চিমবাংলার রাজনীতি চলে উনি তো অনেক কিছুই বলেছেন একটা দুটো তিনটে করে সবগুলো প্রশ্নের উত্তর আসুক তারপরে এটারও উত্তর দেওয়া যাবে ওটা জেলার লোকজনেরা বলেন গোটা ভারতবর্ষে পশ্চিমবঙ্গের রাজনীতি মানুষের রুটি রুজির বাইরে মন্দির মসজিদ ধর্ম জাত ভাষাই যাচ্ছে যেটাই ভারতবর্ষের সংবিধানের বাইরে আলোচনাটা রাজনৈতিক নেতাদের জনপ্রতিনিধিদের এইটাই হওয়া উচিত পশ্চিমবঙ্গে রেগার কাজ চালু হবে কি না মালদা মালদা মুর্শিদাবাদে পদ্মা ভাঙনে সরকারি টাকা অ্যালোট হবে কিনা সেই টাকা দুর্নীতি হবে নাকি সেই টাকা মানুষের কাজে ব্যবহার হবে আবাস যোজনায় সব ঘর মানুষ পাবে কিনা আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিকরা রাজ্যে ফিরতে পারবে কিনা বা পরিযায়ী শ্রমিক হিসাবে তাদের ভবিষ্যৎ কতটা সুরক্ষিত হবে ইস্যু যতদিন না এগুলো থাকবে যে ইস্যুতে ওরা টেনে নিয়ে যেতে চাইছে সেই ইস্যুতে আমরা লাল ঝান্ডা থাকতে চাইছি না তাই আপনাদের প্রশ্নের ওই পারপাসে উত্তর আমার মনে হয় রাজনৈতিক রাজনীতিতে যারা আছে যারা রাজনীতি করছে যারা সংগঠনের কর্মী তাদের ওই ইস্যুতে না থাকায় ভালো কারণ নন ইস্যু যখন ইস্যু হয়ে যায় তখন মানুষের রুটি রুটিরুজির ইস্যুগুলো হারিয়ে যায় আমাদের পার্টি বাম ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক প্রগতিশীল একটি বড় মঞ্চ তৈরি করতে সব অংশের মানুষকে ব্যক্তিকে সমষ্টিকে যুক্ত করার চেষ্টা করছে এবং এটা শুধু আমাদের রাজ্যে নয় এটা আমাদের পার্টির কেন্দ্রীয় কংগ্রেসের এটা আমাদের পার্টির লাইন তো সেই লাইনে আমাদের রাজ্য পার্টির সম্পাদক এবং আমাদের রাজ্য পার্টির তরফ থেকে যারা বাম ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক প্রগতিশীল এবং যুক্তিবাদী হবেন তাদের কাছে আমরা আমাদের বার্তা পাঠাবো তাদের ডিসন তারা নেবেন এবারে পার্টিকুলার ওনার সঙ্গে আমাদের রাজ্যের সম্পাদক কথা বলেছেন কিনা সেই বিষয়ে আজকের কিছুক্ষণ পরেই মোহাম্মদ সেলিম চলে আসবেন উনি বলবেন দিদি দু সালে আপনার ইনসাফ যাত্রা দু এসে বাংলা বাঁচাও যাত্রা কি মনে করছেন ইনসাফ যাত্রা বাংলা বাঁচাও যাত্রার মাঝখানও প্রতিটা দিন এ পশ্চিমবঙ্গের বুকে লাল ঝান্ডার কর্মীরা বামপন্থী বিভিন্ন সংগঠনের কর্মীরা প্রত্যেকটা দিন মানুষের রুটি রুটির ইস্যুতে রাস্তাতেই আছে সেটা তো পার্টি বলবে আমি তো বললাম আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির যে পার্টি কংগ্রেস হলো সেখানে আমরা এই পলিসি গ্রহণ করেছি বাম ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রগতিশীল যুক্তিবাদী ব্যক্তি গোষ্ঠী সমষ্টিকে নিয়ে আমরা বড় মঞ্চ তৈরি করে আমরা ইলেকশনে নির্বাচনে আমরা একসঙ্গে